না, দেশের স্বার্থে কি দরকার, আইনকে আইনের মতো চলতে দিতে হবে। সো বর্তমানে ইলেকশন কমিশন স্বাধীন ভাবার কোনো কারণ নাই। তো ফেইলরটা তো রাজনৈতিক ফেইলর, দায়টা আমাদের রাজনীতিবিদদেরই নিতে হবে। প্রশাসনকে দায় দিয়ে লাভ নেই, প্রশাসন কাদামাটির মতো। আজকে সেই সময় যে যারা যে দায়িত্ব পালন করেছে, আপনি বলছেন বর্তমান নির্বাচন কমিশন ফেয়ার হবে কিনা, বর্তমান নির্বাচন কমিশন এই মবের বাইরে যেতে পারবে না আপাত দৃষ্টিতে।
এর মধ্যে তো হুমকি শিকার হয়েছে তারা,
এর মধ্যে হুমকির শিকার হচ্ছে। এবং আমরা দেখলাম যে আওয়ামী লীগের ব্যানের যে টেম্পোরারি অর্ডারটা কয়েক ঘন্টার মধ্যে নির্বাচন কমিশন টেম্পোরারি অর্ডারকে কিন্তু ইমপ্লিমেন্ট করে ফেলেছে। যদিও সতী সম্প্রতি Dr Yunus স্যার বলেছেন যে ইলেকশন কমিশন চাইলে ব্যান করবে, ইলেকশন কমিশন চাইলে রাখবে। আসলে কথাটা হওয়া ছিল মব চাইলে ইলেকশন কমিশন রাখবে, মব না চাইলে ইলেকশন কমিশন রাখতে পারবে না। সো বর্তমানে ইলেকশন কমিশন স্বাধীন ভাবার কোনো কারণ নাই। যে দেশে মব থাকবে সে দেশে কেউ স্বাধীন না, সে দেশে কেউ দায়িত্ব পালন করতে পারবে না। আসলে যেটা ঘটেছে বাংলাদেশে এখন ক্লস্ট্রোফোবিয়া, সবার মধ্যে ভয়, সব সেক্টর ভয়ে আছে। স্বাধীন দেশে, নিজের দেশে আমরা ভয়ে থাকবো, রাস্তায় চলতে ভয়, কথা বলতে ভয়, পত্রিকা লিখতে ভয়, কেউ তার স্বাধীন মত প্রকাশ করছে না। এবং একটা অপ্রোপোরিয়াম সিস্টেম, হস্টিলিটি কন্টিনিউয়াস, আন্দোলনকারীর সাথে আগের রিজিমের একটা হস্টিলিটি, আবার আন্দোলনকারীদের মধ্যে এখন হস্টিলিটি শুরু হয়ে গেছে, এনসিপির সাথে অন্যদের, বিএনপির সাথে অন্যদের। এবং মাঠের রিপোর্টগুলো খুবই খারাপ, ভয়াবহ রিপোর্ট মাঠে। এবং লাস্ট স্টেশন চলছে, একটা পোস্ট সিভিল ওয়ার সিচুয়েশনে যা থাকে, এটা 10 মাস চলা মানে সরকারের ব্যর্থতা। হওয়া উচিত ছিল প্যাসিফিকেশন। শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া একজন ব্যক্তিকে নিয়ে আসা হয়েছে প্যাসিফিকেশন করার জন্য, কিন্তু Dr Yunus স্যার তার ছাত্রদের প্রতি অতিমাত্রায় মানে ভক্তি এবং অনেক বিষয় ওভারলুক করার কারণে উনি শক্ত পদক্ষেপ নিতে পারেনি। উনি সহযোগিতাও পাননি, এটাও অস্বীকার করবো না, ওনাকে কেউ সহযোগিতাও করেনি, কিন্তু ওনাকে এক্সার্ট করা উচিত ছিল।
কিন্তু রাষ্ট্র ক্ষমতা তো তার হাতে, উনি কেন পারবেন?
দীর্ঘমেয়াদী দেশের মঙ্গলটা চিন্তা করে উনি আরেকটা নোবেল প্রাইজ পাওয়ার মতো কাজ করতে পারতেন, উনি নেলসন ম্যান্ডেলা হতে পারতেন। কিন্তু এখন তো মনে হচ্ছে যেদিকে দেশ যাচ্ছে, আমি খুবই শঙ্কিত যে ওনার নোবেল নিয়ে একসময় প্রশ্ন চলে আসবে, কেউ না কেউ তুলবে। কারণ রাজনীতি খুব নির্মম, খুব নিষ্ঠুর। দেশের স্বার্থে কি দরকার, আইনকে আইনের মতো চলতে দিতে হবে, আর দেশের স্বার্থটা ওভাররাইডিং, যেটা আমাদের সিনিয়র সিটিজেনরা বা বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তিরা যেভাবে দেখতে পারবে, এটা তো আমরা দেখতে পারবো না।
নিশ্চয়ই
ওনারা সেটা আলোচনার মাধ্যমে একটা কনসেনসাসে আসতে হবে, একটা এগ্রিমেন্টে আসতে হবে, আদারওয়াইজ এই যুদ্ধ চলবে এবং এই যুদ্ধ নোংরা দিকে যাবে, আগলি দিকে যাবে। অনলাইনে যুদ্ধ হবে, বিদেশে গেলে যুদ্ধ হবে, ডাস্টবিন বানানো হবে, এক পক্ষ ডাস্টবিন বানাবে, আরেক পক্ষ ডাস্টবিন, এই চলবে। এবং জাতি হিসাবে আমরা সারা পৃথিবীর
দেশের ডাস্টবিনের খবর এক বিদেশ পর্যন্ত চলে গেছে, মানে চর্চা।
চলে গেছে, বিদেশিদের ভাড়া করে ওখানে নিয়ে আসে, বিদেশিদেরকে ভাড়া করে গালি দেওয়া হয়েছে। তো এগুলো তো নোংরা রাজনীতি। তো এটাকে তো আসলে একজন লোক দরকার ছিল যার উপর সবাই আস্থা আনতে পারবে।
Dr Yunus না পারলে কে পারবে বা কে পারত আমরা জানি না। একটা তিনজন নির্বাচন কমিশনের বিরুদ্ধে একই রকমের অভিযোগ, 14, 18, 24-এ, তার মধ্যে একজনের এই অবস্থা, বাকি দুজন নিশ্চয়ই এখন আতঙ্কে আছেন। একজন সাবেক নির্বাচন কমিশনার যদি তিনি আইনের দৃষ্টিতে অপরাধী হয়ে থাকেন, তার আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেওয়া যেতে পারে, মামলা হতে পারে, বিচার হতে পারে। কে এম নুরুল যে অবস্থা শিকার হয়েছেন, বাকি দুজন কোন অবস্থায় আছেন আমরা ঠিক জানি না, কিন্তু এরকম আরো অনেকের বিরুদ্ধে আমরা হরহামেশাই শুনি ফ্যাসিবাদের দোসর, যাকে তাকে ফ্যাসিবাদের দোসর। আপনি যদি একটু সমালোচনা করেন, উচিত কথা সত্য কথা বলেন, ফ্যাসিবাদের দোসর। তো ফ্যাসিবাদের দোসর বানিয়ে তো আমরা সমাজের যে কোনো ব্যক্তিকে যে কোনো ক্ষেত্রে এরকম অবস্থা স্বীকার করতে পারি। সরকার বিবৃতি দিচ্ছে সহ্য করা হবে না, মানা হবে না, আইনের শাসন ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমরা দেখছি না। এক্ষেত্রে আপনিও একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন, রাজনৈতিক দলগুলো সংস্কার নিয়ে খুব ব্যস্ত, কিন্তু এই বাস্তবতা নিয়ে কি কোনো কথা হয় আপনাদের এইসব সংস্কার আলোচনায়?
হয়, দুটো বিষয় আমরা এখন খুবই জোরের সঙ্গে বলছি। পরিবর্তনের নামে অধঃপতন আমরা চাই নাই, আর দুই, সংস্কারের নামে অতীতের ধারাবাহিকতা রক্ষা করা, সেটাও কিন্তু ভবিষ্যতে যে কোনো অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করবে ভবিষ্যতে।
না, সংস্কার তো ভবিষ্যতের বিষয়, বর্তমান নিয়ে আপনারা আলোচনা করেন কিনা?
সেটাই বলছি যে এখন যে কাজটা হচ্ছে, ধরুন কি বিপুল প্রত্যাশা নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল না, সেই মানুষের প্রত্যাশাগুলোকে যারা এইভাবে ধ্বংস করে দিচ্ছেন, এরা শুধু তো নিজের ক্ষতি করছেন কিংবা সমাজের ক্ষতি করছেন এইভাবে ভাববো না, ভবিষ্যতেও যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার আগে মানুষ কিন্তু ভাববে যে আগেও এরকম হয়েছিল, ফলাফলটা এই দেখেছি। ফলে মানুষকে হতাশ করার কোনো অধিকার তো কারো নাই। এরা কিন্তু এইভাবে যদি বলি যে আগের যে নির্বাচন কমিশন তার উপর অর্পিত দায়িত্ব তিনি পালন করেননি বলে তাকে আমরা শাস্তির মুখোমুখি করতে চাই, তাহলে অভ্যুত্থানের পরে আমরা যারা আছি আমাদের উপর তো কিছু অর্পিত দায়িত্ব আছে। সে অর্পিত দায়িত্বটা কি? আগের মতো করেই দেশ পরিচালনা করা?
সে দায়িত্ব পালনের ব্যর্থতার জন্য ভবিষ্যতে আপনাদেরকে তো বিচারের মুখোমুখি হতে হতে পারে।
আমাদেরকে অভিযুক্ত হতে হবে এবং মানুষ বলবে যে আপনারা কি পরিবর্তন করলেন ভাই, আপনারা পরিবর্তনের জায়গায় তো অধঃপতন দেখলাম। ফলে আমরা মনে করি রাজনৈতিক দল এই ব্যাপারে আমরা সোচ্চার হওয়া দরকার। ক্ষমতা মানে জবাবদিহিতা, ক্ষমতা মানে কিন্তু লুটপাটের ক্ষমতা না, ক্ষমতা মানে কিন্তু কণ্ঠরোধের ক্ষমতা না, ক্ষমতা মানে কি অন্যকে সরিয়ে দেওয়ার ক্ষমতা না, ক্ষমতা মানে হচ্ছে জবাবদিহি, যে আমি যা করছি এটা আমার কাছে ঠিক মনে হলেও আপনার কাছে যদি ঠিক মনে না হয়, আপনি আমাকে প্রশ্ন করলে আমি তখন নিজেকে শুধরে নেব। এই শুধরে নেওয়ার ক্ষমতাটাও কিন্তু একটা ক্ষমতা। এই জন্য বলে ক্ষমতার সঙ্গে দায়িত্বটা ওতপ্রোতভাবে যুক্ত, এবং এটার জন্য একটা গণতান্ত্রিক সংস্কৃতি লাগে। যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, মব সংস্কৃতি কিন্তু আসলে গণতান্ত্রিক সংস্কৃতির বিরুদ্ধে, এবং এটা যদি চলতে থাকে তাহলে যারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান তাদের সতর্ক হয়ে যাওয়া উচিত। এর মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, বরঞ্চ এর মধ্য দিয়ে চোখের পরিবর্তে চোখ, এই নীতিটাই প্রতিষ্ঠিত হবে। একসময় গান্ধী বলেছিলেন না যে চোখের পরিবর্তে চোখ, চোখের বদলা চোখ, এটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু এইটাকে যদি কেউ মানে চর্চা করতে চায় তাহলে পৃথিবীটা একদিন অন্ধের মানে পৃথিবীতে পরিণত হবে, কারণ প্রত্যেকে তো প্রত্যেকের চোখ তুলে নেবে। তা আমরা কি চোখ তুলে নেওয়ার সেই জায়গায় আছি, নাকি চোখ খুলে দেখতে চাই যে কাজ আগের শাসনামলে অন্যায় ছিল সেই কাজ যদি এই শাসনে হয় তাকেও যদি অন্যায় বলতে পারি, তখন বুঝতে হবে যে আমার ভিতরে গণতান্ত্রিক চেতনা আছে। আর যদি যে কাজ আগের সরকারের আমলে হয়েছিল সেই কাজ আমার সময় হলে আমি এটাকে জাস্টিফাই করি, তাহলে বুঝতে হবে সেই স্বৈরাচারের ভূত তো আমার মধ্যেই আছে। ফলে দোসর যদি বলতে হয় তাহলে তারাই তো হচ্ছে সত্যিকারের দোসর, যারা আগের মতো করে এই দেশটা পরিচালনা করতে চায়। ফলে আমার মনে হয় এই বিতর্কগুলো থাকা উচিত। একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, একটা <clears throat> ভয়ের সংস্কৃতি আবার তৈরি হয়েছে। আগে ছিল প্রশাসনিক ভয়, একটা নিয়ন্ত্রিত স্বৈরাচার, এখন হচ্ছে অনিয়ন্ত্রিত স্বেচ্ছাচার। তাহলে এই দুটোই কিন্তু গণতন্ত্রের জন্য ভয়ানক বিপদ। আমরা এই দুটোর বিরুদ্ধেই জনগণকে দাঁড়ানোর যেমন আহ্বান জানাই, পাশাপাশি এটাও খুব মনে করি, এটাও মনে করি যে এই যে মানুষের মধ্যে কান পাতলে কিন্তু শোনা যায় দুই ধরনের হাহাকার। এক ধরনের হাহাকার হচ্ছে আমার চাকরি ব্যবস্থাটা কি হবে, জীবনযাপনটা ভালো হবে কিনা, এগুলো নিয়ে যেমন একটা অর্থনৈতিক ক্ষেত্রে তার একটা হাহাকার আছে, আর্ট আছে, আমার মেয়েটা স্বাধীনভাবে পথ চলতে পারছে তো, আমি বাইরে যে কোনো সময় 10 জন মানুষ এক জায়গায় একত্রিত হয়ে হঠাৎ করে একটা কথা তুলে আমি তার অনুভূতিতে আঘাত করেছি, এই কথা বলে আমাকে যে ওখানে হেনস্থা করবে না এবং হেনস্থা করলে আমি যে কোনো প্রতিকার পাবো কি না, এই জায়গায় তো মানুষ পড়ে গেছে না। এখন 10-15 জন মানুষ একসাথে হলেই কিন্তু যে কোনো একটা মানুষের, আপনার 40 বছরের সাংবাদিকতার যে ইতিহাস, আমি 40 সেকেন্ডে সেটাকে কালিমালিপ্ত করে দিতে পারি। তাহলে কি দাঁড়ায়? কোনো মানুষের কোনো সংগ্রাম, কোনো অর্জন, কোনো কষ্টকর অতীত অভিজ্ঞতা সব কি এই মবের কাছে বিলীন হয়ে যাবে? এই প্রশ্নটা কিন্তু
যারা এগুলো থামাচ্ছে না তারা নিজেরাও কি এই অবস্থার শিকার হতে পারে না কোনো এক সময়?
হতে পারে না, মানে কি তারা হওয়ার দ্বার প্রান্তে আছে। ঠিক যেমন করে 24-এর 5ই আগস্টের আগে কিংবা 16ই জুলাইয়ের আগে অনেকে অনেক কিছু ভাবে নাই, যেটা 5ই আগস্টের পরে হয়েছে। ঠিক এখনও যদি অনেকে মনে করেন যে যা যা তারা করছেন এটা তারা আজীবন করতে পারবেন, তাহলে কিন্তু তারাও ওই একই ভুল করবেন। ইতিহাসের সবচেয়ে নির্মম শিক্ষা তো এটা, যেটা শামীম ভাই বলেছেন যে ইতিহাস খুব নির্মম, রাজনীতিও বড় নিষ্ঠুর, এটা ঠিক। কিন্তু নির্মমতা এবং নিষ্ঠুরতার মধ্যে কিন্তু আর একটা জিনিস আছে, সেটা কি? যে সে কাউকে ছাড় দেয় না। আজকে হয়তো ব্যক্তি নিহত হতে পারে, কিন্তু যে পদ্ধতিটা তৈরি হবে সেটা ভবিষ্যতে আরও অনেক ব্যক্তিকে প্রভাবিত করবে, অনেক ব্যক্তির জীবনকে অতিষ্ঠ করে তুলবে। ফলে যারা অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন বলছেন, অভ্যুত্থানের চেতনার সঙ্গে মব সংস্কৃতির চেতনা যায় না, এইটা তাদের বোঝা উচিত।
মানে অভ্যুত্থানের চেতনা অনেক ভারী কথা, আমরা একাত্তরের চেতনা নিয়ে অনেক কথা শুনেছি। অভ্যুত্থানের চেতনার প্রতিফলন আমরা 10 মাসে কি দেখলাম?
তিনটা জায়গায় আমরা দেখেছি। একটা জায়গায় আমরা দেখেছি যে আমাদের সাধারণ মানুষ আশায় বুক বেঁধেছিল এবং তারা এই কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হোক, অনেক কিছু হোক, তারপর তারা চুপ করে আছে। তারা মনে করছে যে ঠিক আছে, একটা সরকার গিয়েছে আর একটা সরকার এসেছে, দেখি না কি করে। তো মানুষ অন্তত একটু সহ্য করতে শিখেছে। আগে কিন্তু এটা কিন্তু দলীয় সরকার আসলে পরের দিনই রাস্তায় মিছিল নেমে যেত। একটা জিনিস মানুষ একটু ধৈর্য নিয়েছে, কিন্তু ধৈর্য বেশি দিন থাকবে না, এটা হলো এক। দুই নম্বর হচ্ছে, যদি এরকম মনে হয় যে রাজনীতি এবং দুর্নীতি হাত ধরাধরি করে চলেছে, আমরাও যেহেতু এখন রাজনীতি করার একটা সুযোগ পেয়েছি, ফলে আমরাও দুর্নীতি করার অবাধ সুযোগ পাবো এবং তার প্রতিফলনে কিছু আমরা দেখছি। সবচেয়ে প্রথম বিষয় যেটা প্রথম ধাক্কা লেগেছে মানুষের কাছে, একটা দল নতুন গঠিত হতে না হতেই কোটি টাকা খরচ করে সে ইফতার পার্টি করতে পারে। একটা দল, সে দলটা গঠিত হওয়ার আগেই তাদের নেতাদের কাছে গাড়ি নিয়ে অনেকে উপস্থিত হতে পারে। তাহলে কেন গাড়ি নিয়ে উপস্থিত হয়? তাহলে যারা গাড়ি নিয়ে উপস্থিত হয় তারা ভবিষ্যতে তাদের কাছ থেকে কি প্রত্যাশা করে, আর জনগণ তাদের কাছে কি প্রত্যাশা করে? তো এইটাও কিন্তু অভ্যুত্থানের পর একটা আমরা দেখলাম ঘটনা। আর একটা যে ঘটনাটা মানে একদম ঘটেই যাচ্ছে, সেটা হলো ওই যে কোনো যুক্তি, যে কোনো প্রশ্নকে ধামাচাপা দেওয়ার জন্য অথবা প্রশ্নটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা যে মবের সংস্কৃতি তৈরি করা হয়েছে, এটা কিন্তু একটা বলবো যে আতঙ্কের বিস্তার ঘটিয়ে যুক্তির পথটাকে বন্ধ করে দেওয়া।